আসসালামু আলাইকুম, ডাক্তার আবুল বাশার আছি সাথে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের কাছে একটা বাচ্চা এসেছে, বাচ্চাটার মুখে এই ধরনের ঘা। আচ্ছা, কতদিন ধরে এই ঘাটা?
9 মাস ধরে।
9 মাস। প্রথম দিকে কি অল্প ছিল?
হ্যাঁ, অল্প ছিল, হালকা হালকা মাথায় লাল ছিল।
আচ্ছা, এরপর আস্তে আস্তে এগুলো এগুলো বাড়তেছে, তাই তো?
আস্তে আস্তে কেটে উঠতেছে। হ্যাঁ।
এরপর শরীরের অন্য অন্য জায়গাতেও ছড়াই পড়তেছে, তাই তো?
হ্যাঁ।
বললেন পায়ে দেখা দিচ্ছে।
এইটা দেখাই,
হ্যাঁ, এই যে পেটে।
আচ্ছা, ঠিক আছে,
এইটা দেখাই মা, এই একটা বড়, এই পাশে।
না, এটা মিন্দি লেগেছে।
বের হচ্ছে,
হাতে বেরোচ্ছে, পায়ে, জিবি পর্যন্ত বেরোয়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন। সাধারণত মায়েরা যে ভুলটা করে থাকে, এই ধরনের রোগ, চর্মরোগ হলে তারা পাশ করা ডাক্তারদের কাছে না এসে গ্রাম্য ডাক্তারদের কাছ থেকে চিকিৎসা নেয় এবং তারা হয়তো না জানার ফলে স্টেরয়েড ওষুধ ব্যবহার করে। ফলশ্রুতিতে এই ঘাটা কমা তো দূরের কথা, আরও বেশি বেড়ে যায়। এই বাচ্চাটার ক্ষেত্রেও তেমনই হয়েছে যে স্টেরয়েড ওষুধ ব্যবহার করার ফলে এই ঘাটা আরও বৃদ্ধি পেয়েছে। সুতরাং সবাই সতর্ক থাকবেন, বাচ্চাদের যে কোনো ধরনের চর্ম সমস্যা হলে শিশু ডাক্তার অথবা চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।